হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new episode. শুরু করছি সেন্ট মার্টিন সিরিজের তৃতীয় পর্ব। আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম সাইলেন্ট বিচ ও আগুন্তক বিচ। আজ আপনাদেরকে দেখাবো পূর্ব বিচ ও উত্তর বিচ। তো ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন আজকের সম্পূর্ণ এপিসোডটি। হোটেল থেকে চেক আউট করার পর আমরা হাঁটতে হাঁটতে এই দক্ষিণ বিচের দিকে আসলাম। দূরে ছেড়াদ্বীপ দেখা যাচ্ছে। যাই হোক, খারাপ লাগছে, দুইটা দিন ছিলাম, আবার ছেড়াদ্বীপকে কবে দেখবো জানি না। আমরা এখন পূর্ব সাইডে যে বিচটা, তো সেই বরাবর সামনে এগিয়ে যাচ্ছি। আমরা এখনো কোনো অটো পাই নাই। তো মাত্রই আমরা আর একটা মেসেজ পাইলাম যে কর্ণফুলী সন্ধ্যা সাতটার সময় ছাড়বে, তিরিশ চল্লিশ মিনিট বেশিও লাগতে পারে। মায়ানমারে যেই যুদ্ধ হচ্ছে বর্তমানে, যে কিছু বিদ্রোহী সেনা তারা হচ্ছে বাংলাদেশে পালিয়ে আসছিল, তো তাদেরকে রেখে আসার জন্য এই কর্ণফুলী আর বারো আউলিয়া এই জাহাজ দুটিকে ব্যবহার করা হয়। আগেই শুনতে পারছিলাম যে হয়তো বা আরও লেট হইতে পারে, কারণ যেহেতু এক জায়গায় রাখতে যাবে, নির্দিষ্ট টাইম তো ম্যানেজ করা সম্ভব না, কিছুটা টাইম কম বেশিও লাগতে পারে। আমরা দক্ষিণ দিকের শেষ যে পয়েন্টটা আছে ওখান থেকে প্রায় এক কিলোর কাছাকাছি আমরা হেঁটে আসলাম, কারণ ওখানে আসলে কোনো অটো পাই নাই। হাঁটতে হাঁটতে যে পূর্ব বিচ ধরে আমরা এই যে একটা পয়েন্টে আসলাম, এটা হচ্ছে দক্ষিণ পাড়া। তো এখানে অল টাইম কয়েকটা অটো থাকে। এখানে দেখতে পাচ্ছি সামুদ্রিক মাছ শুটকি করা হচ্ছে, সব তো সেম টাইপেরই মাছ দেখছি এখানে। ভাই, এই মাছগুলোর নাম কি? কি মাছ এটা? সাবিলা। মানে সব একই মাছ, সাবিলা মাছ বাদে কোনো মাছ নাই। দক্ষিণ পাড়ার পূর্ব বিচ থেকে আমরা এই অটো ভ্যান এটা নিয়ে এখন বাজারের দিকে যাচ্ছি। বর্তমানে এই রাস্তায় যানবাহন চলাচল নিষিদ্ধ। যানবাহন বলতে আর কি ব্যাটারি চালিত যে যানবাহনগুলো আছে, তারপরও আর কি এখন প্রয়োজনের তাগিদে। আর এটাই যেহেতু ইজি পথ, কারণ ওই পথের অবস্থা খুবই খারাপ, আপনাদেরকে দেখালাম দুপুরে। ভ্যানে আমাদের ভাড়া পড়ছে তিনশো টাকা।
ওরা পুরো ঘুমে, ঠিক আছে, পুরো ঘুমা থাকে।
সেটাই তো, কি করে?
আসি আমি দেখিলাম তো ভাই, যাই ওর সাথে হ্যাঁ। নীল পানি, হ্যাঁ, সবুজ পানি।
মোটামুটি বেশ ভালোই লাগছে। তো শিপ তো ছিল আমাদের তিনটায়, মানে অলরেডি আমাদের কিন্তু এতক্ষণ প্রায় মাঝ সমুদ্রে থাকার কথা ছিল, কিন্তু যাক লেট করে যখন বিকাল পাঁচটা করছিল ওইটাও বেশ ভালো লাগছিল। আর এখন যখন সাতটা বলছে, এটাতে একটু মনটা খারাপ হয়ে গেছে। এই জন্য যেহেতু আমার ফেরার পথে যে কর্ণফুলী এক্সপ্রেসের সাথে যে ট্রাভেল ব্লগটা করা ছিল সেগুলো তো সব ডিলিট হয়ে গেছে। তো চাইছিলাম আজকে ফেরার পথে কিছু ফুটেজ নিয়ে সেটা কাভার করব, বাট তখন তো অলরেডি সন্ধ্যা, এখন তো পূর্ণিমাও না, আর সে বলছে যে আরও তিরিশ চল্লিশ মিনিট লেট হতে পারে। That's mean আমাদের ইনানি পৌঁছাতেই সাড়ে বারোটা, কক্সবাজার পৌঁছে দেড়টা দুইটা। তো এত রাতে তো আর ঢাকার বাসও পাবো না, এটা একটা ঝামেলা। তো পাঁচটা পর্যন্ত সেটা ঠিক ছিল। যাই হোক, সেটা পরের ব্যাপার, পরে দেখা যাবে। আপাতত যেটা ঘটছে সেটাই এনজয় করি।
এই বিচে পূর্ব বিচ বরাবর আজকেই প্রথম যাচ্ছি। আর গতকাল আমরা সম্পূর্ণ উত্তর বিচ থেকে পশ্চিম বিচ সাইকেল চালিয়েছিলাম, আর দক্ষিণ বিচে তো গতকাল বিকাল থেকে ছিলাম। আজকে দক্ষিণ পশ্চিম অঞ্চলটা পায়ে হেঁটে কভার করলাম। এই পূর্ব বিচটা যদি আমরা কমপ্লিট করি, that mean আমাদের টোটাল সেন্ট মার্টিনটা চারিদিকে আমাদের সম্পূর্ণটা আমাদের ঘোরা হয়ে যাবে। যেহেতু পূর্ব বিচ বরাবর এখন চলাচল নিষেধ, সেই জন্য আমরা বিচ থেকে বায়ে চলে আসলাম। উত্তর দক্ষিণ সেন্ট মার্টিনের যে মেন রাস্তা ওইটা দিয়ে যাব। আর এই যে সব তরমুজের ক্ষেত, যেহেতু বালি জায়গা সব তরমুজের ক্ষেত।
হুম
আমরা এখন সম্পূর্ণ সেন্ট মার্টিন দ্বীপের একদম মাঝের দিকে। আর এই জায়গাটা আপনারা ম্যাপে দেখবেন বেশ সরু। এখান থেকে এই যে ডানে গেলেই পূর্ব বিচ এবং বামে গেলেই পশ্চিম বিচ। আর পশ্চিম বিচের যেই রিসোর্টগুলা, কিংশুক বা পাখি বাবা বা এই টাইপের পাশাপাশি যত রিসোর্ট আছে, এই রাস্তা দিয়ে গেলেই সব বাম দিকে রিসোর্টগুলো পড়বে। এটা এসকেডি, এসকেডি হচ্ছে আপনার আগন্তুক বিচে। আমরা প্রায় জেটি ঘাটের কাছাকাছি চলে আসছি। এই পাড়াটার নাম কি?
কোনটা? পূর্বপাড়া।
পূর্বপাড়া। আমরা এখন পূর্বপাড়াতে, জেটি ঘাট আর বেশি দূরে না। এর আগে দুই হাজার সতেরোতে যখন সেন্ট মার্টিন আসি ভার্সিটি থেকে, তখন এই রিসোর্টটাতে ছিলাম। আমরা উত্তর সেন্ট মার্টিনের একদম উত্তর বিচে এখানে এসে ভ্যান থেকে নামলাম, কারণ যেহেতু আমাদের শিপ সাতটায়, আরও তিরিশ চল্লিশ মিনিট লেট হইলেও হইতে পারে। তো কি করবো টাইমটা, তো ভাবলাম তাইলে বিচের পাশে এসে বেঞ্চে এসে বসে থাকি। পরিস্থিতি যাই হোক এনজয় করতে হবে। কিন্তু আমি তো সম্পূর্ণ রেডি হয়ে চলে আসছি, কারণ সবার তো বিচে আনন্দ করতে দেখে আমার তো আরেকবার নামতে মন চাচ্ছে। উত্তর বিচে এসে দুইটা বেঞ্চ নিয়ে এখানে বসে পড়লাম। মোটামুটি এক ঘন্টার মতো আমরা এখানে থাকবো। এখন বাজে বিকাল চারটা পাঁচ, মোটামুটি পাঁচটা পাঁচ দশ পর্যন্ত থেকে তারপর আমরা যাব বাজারে। বাজারে কিছু কেনাকাটা করে তারপর মোটামুটি আমরা, যেহেতু আমাদের সাতটায় জাহাজ বলছে, ছয়টা সাড়ে ছয়টার ভিতরে আমরা জেটি ঘাটে চলে যাবো। উত্তর বিচে আমরা বিকাল পাঁচটা পর্যন্ত থাকতে চেয়েছিলাম, কিন্তু আমরা আরও এক ঘন্টা এখানে থাকবো, কারণ এখনো পর্যন্ত কোনো জাহাজে দেখা আমরা পাই নাই। শেষ বিকালটা খারাপ কাটছে না, অনেক ভালো লাগছে এখানে। এই যে সামনের যে পয়েন্টটা, এই যে কিছু বোট দেখা যাচ্ছে, বা বোটটা শুধু ওই জায়গাটা না, মোটামুটি এই যে এই পুরো জায়গাটা জুড়েই এই জায়গাটা একদম টোটালি মরণ ফাঁদ। প্রশাসন থেকেই কিন্তু এই জায়গাটিতে নামাটা সম্পূর্ণ নিষিদ্ধ।
এটাতে আপনার অনেকেই প্রাণ হারাইছে, বিশেষ করে কয়েক বছর আগে, কয়েক বছর বলতে মেবি প্রায় আট দশ বছর হবে খুব সম্ভবত আহসানুল্লাহ ভার্সিটির কয়েকটা ফ্রেন্ড এখানে নেমে মারা যায়। আর এটা নিয়ে মেবি একটা বাংলা মুভিও করা আছে নেটওয়ার্কের বাইরে। একটু আগে যে এখানে যে দুজন দাঁড়িয়েছিল একটু ভিতরে কোমর সমান পানিতে, তো মোটরসাইকেলে করে আর কি দুইজন, তারা হয়তো কোস্ট গার্ডের লোক হবে বা অথবা গভর্নমেন্ট কোনো দপ্তরের কেউ হবে, তারা মোটরসাইকেলে যাওয়ার সময় মাইকে বলতে বলতে যাচ্ছিল যে আপনারা এখান থেকে উঠে যান, এখানে নামা যাবে না। এখানে প্রশাসনের পক্ষ থেকে যে রেড ফ্ল্যাগ দেওয়া আছে সামনে, প্লাস ওখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, দেখি সাইনবোর্ডে কি লেখা আছে একটু দেখি। সেন্ট মার্টিনের এই স্থানে মৃত্যু ঝুঁকি আছে, সমুদ্রে নামা সম্পূর্ণ নিষেধ, জেলা প্রশাসন কক্সবাজার। ওকে, সুন্দর বিজ্ঞপ্তি। তো আমার মনে হয় এটা কিন্তু একটু দূরে, যে আমরা যারা নিয়মিত ট্রাভেল করি তারা জানি, বা এগুলো কিন্তু অনলাইনেও বেশ ভাইরাল। তো আমার মনে হয় যে জায়গাটা যত বেশি ঝুঁকিপূর্ণ সেই অনুপাতে এখানে অনেক ছোট করে জায়গা জিনিসটা লেখা আছে। আমরা এটা আরও সামনে লেখার দরকার ছিল, বা আরও দুই পাশে আরও কতগুলো এখানে দিক নির্দেশনা দেওয়ার দরকার ছিল। যাই হোক, তো কারণ এখানে যখন আহসানুল্লাহর স্টুডেন্ট যারা ছিল তারা যখন মারা গেছিল, তো তাদের আগে থেকে কিন্তু এই জায়গাটা মানে বিপজ্জনক হিসেবে পরিচিত, তারা কিন্তু ভুল করছে, অথবা এরপর অন্য কোনো ভার্সিটি কেউ ভুল করতে পারে। তো এই জন্য আমার মনে হয় যে এখানে প্রচারণাটা আরেকটু বাড়ানোর দরকার। বিপজ্জনক জায়গা হিসেবে প্রচারণাটা অনেক কম। এই বরাবর দূরে জেটিঘাট দেখা যাচ্ছে, জেটিঘাটে অনেক মানুষের ভিড়, তারা জাহাজের অপেক্ষায় আছে। ঠিক এই মুহূর্তে আমি একদম পূর্ব ও উত্তর বিচের যে পয়েন্টটা, ঠিক সেই পয়েন্টটাতে অবস্থান করছি। ঢেউটা দেখুন, এই পাশ থেকেও ঢেউ আসে, এই পাশ থেকেও ঢেউ আসে। এবার একটু জেনে নেই সেন্ট মার্টিনের উত্তর পূর্ব দিক কেনই বা মৃত্যুকূপ হিসেবে পরিচিত। এইটা মূলত রিপ কারেন্টের জন্য। একটি রিপ কারেন্ট হলো একটি নির্দিষ্ট ধরনের স্রোত যা সমুদ্র সৈকতের কাছাকাছি ঘটতে পারে। এটি উপকূল বরাবর পানি স্তর সামান্য বৃদ্ধি ঘটায়। এই অতিরিক্ত পানি ন্যূনতম প্রতিরোধের পথ দিয়ে খোলা পানিতে ফিরে যাবার চেষ্টা করে। রিপ স্রোত পানিতে থাকা মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। সাঁতারুরা সাধারণত সৈকতের সমান্তরালে প্রবাহের সমকোণে সাঁতার কেটে সহজেই রিপ থেকে বেরিয়ে আসতে পারে। যে সাঁতারুরা এই সত্যটি জানেন না, তারা বুঝতে পারেন না যে কি ঘটছে। তারা প্রবাহের বিপরীতে সাঁতার কেটে ব্যর্থ হয়ে নিজেকে ক্লান্ত করতে পারে, যার পরিণতি হয় মৃত্যু।
অবশেষে একটা জাহাজের দেখা মিলল। দূরে দেখা যাচ্ছে এমভি বারোয়াউলিয়া। তো এখন বাজে পাঁচটা পঞ্চাশ। যাই হোক, মোটামুটি একটু আশা পাওয়া গেল আর কি। এখন দেখি কর্ণফুলী কখন আসে। এখন সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট। অনেক দূরে কর্ণফুলী জাহাজের লাইটটা দেখা যাচ্ছে। তো এখন আমরা বেঞ্চ থেকে উঠে যাচ্ছি, হয়তোবা জাহাজ ঘাটে পঁচিশ তিরিশ মিনিটের ভিতরে ভিড়বে। তো আমাদের বাজারে কিছু কেনাকাটা আছে, এই জন্য আমরা এখন উঠে যাব।
ভিউয়ার্স, এরই সাথে আমরা এপিসোডের একদম শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।